ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সমর্থনে মিছিল করেছে হাজারো মানুষ। বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী দমন-পীড়নের প্রতিবাদে রবিবার বিশ্বের সবচেয়ে বড় ইরানি প্রবাসী জনগোষ্ঠীর আবাসস্থল লস এঞ্জেলেসে এই মিছিল করা হয়। একই দিনে নিউ ইয়র্কে কয়েকশো মানুষ প্রতিবাদ সমাবেশে যোগ দেন। বিক্ষোভকারীদের হাতে থাকা প্লাকার্ডে ইরানি সরকারের বিরুদ্ধে নতুন হলোকাস্ট, ঘটতে থাকা গণহত্যা ও রাষ্ট্রীয় সন্ত্রাসের মতো অভিযোগ তুলে ধরা হয়। এদিকে কিছু বিক্ষোভকারী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হত্যার দাবিও তোলেন। খামেনি গত পঁচিশ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছেন। গত জুনে ইরানে পারমাণবিক স্থাপনায় হামলার পর এই সপ্তাহে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ নিয়ে মিশ্র বার্তা দেন ট্রাম্প। অর্থনৈতিক সংকট নিয়ে ক্ষোভ থেকে গত বছরের ডিসেম্বরের শেষ দিকে ইরানে যে বিক্ষোভ শুরু হয় তা দ্রুত সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। সাম্প্রতিক বছরগুলোতে এটিকে ইরানি নেতৃত্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। V O D Bangla news desk.